তো একটা জিনিস তোমাদেরকে দেখাই গাইজ, দেখো আমার ছেলে কী অবস্থা করেছে ঘরের। আর ABCD বইটা দেখো ছিঁড়ে ছিঁড়ে একদম টুকরো বানিয়েছে। আর চারিদিকে বালিশ, এদিকে জুতো, এদিকে মানে চারিদিকে ঘর এলোমেলো করে রেখেছে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদেরকে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের মাঝে। অনেকদিন ধরে যেহেতু কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবছি যে কী ভিডিও দেবো কী দেবো, তো ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, সারাদিন যা করবো সেগুলোই দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। আর প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আমার ছেলে দেখো চারিদিকে একদম সব কিছু নোংরা করেছে, অলরেডি আমি অনেকটাই গুছিয়ে নিয়েছি ঘরটা। এখন আমি ঝাড়টা দেবো, বিছানা টিছানা একদম পরিষ্কার করবো, একদম বিছানা ভালো করে ঝাড়টা দিয়ে রাখবো। আর অলরেডি আমি ব্ল্যাঙ্কেট যা কিছু ছিল সব কিছু বাইরে শুকোতে দিয়েছি, রোদ উঠছে যেহেতু একটু ভাবলাম ঠান্ডা শীতকাল বুঝতে পারছো, তো ভাবলাম একটুখানি শুকিয়ে নিই ব্ল্যাঙ্কেটগুলো, তাই বাইরে বের করে দিয়েছি। তো এগুলো আমি পরিষ্কার করছি। আমার বাবু যেহেতু একদম একটু আগেই তো দেখাইলাম, ভিডিওর শুরুতেই আমি দেখাইছি যে ভিডিওটা ABCD বই, ও একটা করে বই নিয়ে আসা হয়, একটা করে বই ওর হয়তো 5 দিনে যায় না, তার কারণ ও একদম ও পড়া যেমন তেমন বইটাই বেশি ছেড়ে, পড়াশোনা তো ঠিকমতো হয় না, বাচ্চা মানুষ তেমন পড়তে পারে না। তারপর আমি বই দিই, তারপর একটু কিছু পড়বে, কিছু পড়লে কিছু শিখতে পারবে। তো ও বই এত ছেড়ে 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 একদম ABCD বইটা নিয়ে আসে, ও একদম ছিঁড়ে ছিঁড়ে টুকরো বানায়, একটা বই 5 দিনও যায় না গাইস। তো কিছু করার নেই, ছোটো বাচ্চা মানুষ, তো ওকে তো আর কিছু করতে পারি না। আর বিছানার তলাটা মানে খাটের তলাটা এতই নোংরা করে রাখে যে কী বলবো, যত ওর খেলার জিনিস আছে না কেন সব কিছু খাটের তলায় ঢুকিয়ে রাখে। আর ওগুলো বের করতে আমার এত সমস্যা হয়ে যায়, এখানে ঢুকে আমাকে যখন আমি ঝাড় দিই তখন খাটের তলায় ঢুকে আমাকে ঝাড় দিতে হয়, পরিষ্কার করতে হয়। তার কারণে কী করবো কিছু করার নেই, আমরা তো মারা, আমাদের মাদের করতেই হবে, আমাদের বাচ্চা কাচ্চা থাকলে যা কিছু হয় আর কি। তো আমাদের কাজ করতেই হবে, আমাদের পরিষ্কার তো রাখতেই হবে। বাচ্চা যতই নোংরা করুক, আমরা বাচ্চারা বারবার নোংরা করতেই থাকবে, আমরা পরিষ্কার করতেই থাকবো। বাচ্চারা তো আর কিছু বোঝে না যে মার কষ্ট হচ্ছে কি বারবার করতে পারবে না। তো যতই বকাঝকা করি, যতই মারধর করি, তো তারপরও কিন্তু করবে। তো আমি বলবো অনেক মায়েরা আছে অনেক রাগের মাথায় অনেক বাচ্চাদের অনেকে অনেক মারে, মারার ফলে কিন্তু অনেক বাচ্চারা অনেক কিন্তু অনেক ধরনের রোগ সৃষ্টি হয়। তো আমি বলবো বাচ্চাদেরকে এতটাও মারবে না, ওরা এই সময়টা দুষ্টুমি করারই সময়, ওরা দুষ্টুমি করবে, একটু বকাঝকা করবে। হ্যাঁ, আমি বলছি না যে একদমই মারবে না, হ্যাঁ মারবে, একটু মায়েদের বাচ্চাদেরকে শাসন করতে হবে। তার কারণ ওদেরকে একটু যদি শাসন না করা হয়, ছোটোবেলার থেকে যদি শাসনে না রাখা হয়, তো বড় হয়ে কিন্তু অনেক খারাপ হয়ে যায়। তো হ্যাঁ, আমি বলছি না যে একদমই তোমরা মারধর করবে না বা কিছু, হ্যাঁ বলছি যে অতটা মারধর করবে না, হালকা পাতলা মারধর, মানে ভয় দেখানোর জন্য যা করার দরকার সেটা তোমরা জানোই। একটু ভয় দেখাবে, বকাঝকা করলেই ঠিক হয়ে যায় সব কিছু। হ্যাঁ, তো যতই ঠিক ঠিক এবার কী হবে বলো তো, যতই বকাঝকা করো, যতই যাই করো না কেন, ওরা ওদের কাজ করেই যাবে। ওরা যতই তুমি আধা ঘন্টা আগে তুমি ওদেরকে মারছো না কি বকা দিচ্ছ, ওরা সব কিছু ভুলে গিয়ে দেখো আবার আবার ওই দুষ্টুমি করছে। তো কিছু করার নেই, ঠিক আছে গাইস, ভিডিওটা শুরু করছি তোমাদেরকে নিয়ে। তো প্লিজ ভিডিওটা ফুল ভিডিওটা দেখবে, আমি আশা করি অনেক, তোমরা আশা করি অনেক ভালোভাবে অনেক দিন মানে অনেক দিন সরি গাইস, অনেক দিন পর ভিডিও দেওয়া হচ্ছে, তো মানে ভয়েস ওভার এরকম করে দেওয়া হয় না। যদি রেগুলার ভিডিও দেওয়া হয় তাহলে ভয়েস ওভার দিতে দিতে একটা কী যেন অভিজ্ঞতা আসে বা অভ্যাস একটা হয়ে যায়, তো তার জন্য কথাগুলো তুতলে যাচ্ছে বা কী বলবো কি না বলবো বলতে পারছি না। তো ঠিক আছে গাইস, তোমরা ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। এখন বাসনপত্র মাজবো, তারপর রান্নাবান্না যেহেতু করে নিয়েছি, চা নাস্তা সব খেয়েছি, এখন বাসনগুলো এখনও মাজা হয়নি, তো ভাবলাম বাসনগুলো মাজি তোমাদেরকে একটুখানি। আমার আবার তেমন শরীরটাও আজকে ভালো লাগছে না, তারপরও ভাবলাম যে না, অনেক দিন ধরে ইউটিউবে একটা ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে একটা ভিডিও দিই, আজকে যা কাজকর্ম করব সব কিছু ভিডিওর মাধ্যমে ভিডিও করে তোমাদেরকে দেব। তো প্লিজ গাইজ, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। মানে বুঝতে পারছো, আমি আমার চ্যানেলটা জানুয়ারিতে খুলেছি, এখন জানুয়ারি চলছে, তো আমার কিন্তু চ্যানেলের বয়স 1 বছর হয়ে গেছে, কিন্তু 1 বছর আমি ঠিকমতো কাজ করিনি, ঠিক মতন 1 বছর, হ্যাঁ চ্যানেল মানে খোলার পর আমি অতটা কাজ করতে পারিনি, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করি কাজ করা, কিন্তু ঠিক আছে কাজ তো করছি, আস্তে আস্তে করছি। তার কারণ তোমরা কেউই তেমন কোনো সাপোর্ট পাচ্ছি না গাইজ তোমাদের কাছ থেকে, তার জন্য আমি আশা ছেড়ে দিই, মাঝে মাঝে আশা ছেড়ে দিই, হাল ছেড়ে দিই যে না আর ভিডিও করবো না, ভিডিও আপলোড করবো না, আমার ভিডিও হয়তো বা কারোই পছন্দ লাগে না, কেউ হয়তো পছন্দ করে না আমার ভিডিওগুলো, হয়তো বা আমি ভয়েস ওভার ভালো করে দিতে পারি না, হয়তো আমার ভিডিওগুলো ভালো না, হয়তো আমি ভালো না, হতে পারে কিছু একটা সমস্যা, তাই না? তার জন্য হয়তো আমার ভিডিওগুলো কেউ দেখে না, মানে এটা আমার মনের ধারণা আর কি। জানি না কেন আমার ভিডিওতে তেমন ভিউজ আসে না, যা আসে তাই নিয়ে কিছুটা চেষ্টা করার চেষ্টা করি, যদি ধীরে ধীরে কিছু করতে পারি বা কিছু একটা করতে পারি, মনে আসা বারবার এটাই আসে, তো সেটা নিয়ে আবার ভিডিও করা শুরু করি। তো এখানে তোমার দাদাভাই কাজে গেছে যেহেতু, তো আমাকে বলেছে আমার প্যান্টটা ধুয়ে দিও, নোংরা হয়ে গেছে। আমি ঠিক আছে, এখন আমি তোমার দাদাভাই প্যান্টটা ধোবো, ধুয়ে দুপুরবেলা এখন কিন্তু স্নান টান করবো, এগুলো কাপড় ধুয়ে টুয়ে স্নান টান করবো। তো গাইস প্লিজ ভিডিওটা দেখতে থাকো ফুল ভিডিও। আর একটা কথা বলবো গাইস, যারা যারা নতুন ইউটিউবার আছো আমার মতো, প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো। যদি বিশ্বাস না হয়, আমি কিন্তু সত্যি করে বলছি একটা কথা, তোমাদের হয়তো বিশ্বাস হবে না, যারা যারা নতুন ইউটিউবার আছে আমি কি সবাইকে কিন্তু সাপোর্ট করার চেষ্টা করি।
সবাইকে সাপোর্ট করা। যারা যারা নতুন ইউটিউবার দেখি যে এরা নতুন ইউটিউবার, সাবস্ক্রাইবার কম বা ভিউজ কম, আমি তাদের ভিডিও দেখার চেষ্টা করি আর তাদেরকে সাবস্ক্রাইব তো সাথে সাথে সাবস্ক্রাইব করে দিই আর তাদের পাশে থাকি আমি। কিন্তু গাইজ তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে একবার আমার ভিডিওতে কমেন্ট করে দেখতে পারো। আমার ভিডিওগুলো তোমরাও আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করলে তোমরাও সাপোর্ট পাবে। দেখো এদিকে আমাদের বাড়ির পাশে রাস্তার পাশে ওখানে কিন্তু কাজ হচ্ছে, তো সেটাই দেখাচ্ছিলাম একটুখানি। এখন ভাবলাম যে একটুখানি দেখাই। দেখো এখানে রাস্তায় মানে কাজ হচ্ছে, রাস্তার কাজ, তো সেগুলোই দেখাচ্ছি। তো প্লিজ গাইস ভুল ভাল কিছু বলে থাকলে সবাই ক্ষমা করে দিও আমাকে। ভিডিওতে যদিও কোনো ভুল ভাল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও, সবার কাছে মাফ চেয়ে নিচ্ছি। আর কোথায় ভিডিওটা খারাপ হলো, কোথায় ভিডিওটাতে ভালো হলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা নতুন ইউটিউবার আছো অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমার বাড়ির ফুলগুলো একবার তোমরা জাস্ট দেখো, দেখে একদম প্রেমে পড়ে যাবে ভিডিওতে মানে মানে ফুলগুলো যে এত ফুটে উঠেছে মানে কি বলবো। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।